বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবি মাধব মোহনবাসী তোমার তমাল তরু মুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট গ্লাস ঘর বাইরে দিদি মনির পাশে আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো মাধবাদির বাড়ি বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে ছুটতে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জেওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলায় পড়তে বসে কে ফুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো বিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো বেণী মাধব বেণী মাধব এতদিনের পরে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলেন আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম রাতে এখন ঘুমোতে যাই তলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা পড়ে আমার পরে জীবন ছিল জোড়া পথের বাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই